কে? শনি, মানে শনিবার অতটা। আচ্ছা, খুব serious কথা বলে বোর হয়ে গেছে, একটু নিজের মতন থাকতে হয়েছে।
এই 100 দিন ধরে রোজই আমার দিন, দেবের দিন, অভিজিতের দিন, আমাদের প্রধান টিমের সবাইরই দিন। আপনারা না থাকলে প্রধান 100 দিন, তাও নন্দন 1, নন্দন 1, 2 মিলিয়ে বিভিন্ন হল মিলিয়ে 100 দিন নয়, বা রাস্তার দেওয়ালের পোস্টারে 25 দিন 50 দিন নয়। নন্দন 1, রাধা স্টুডিও, PVR, INOX, সেটা আপনাদের সাহায্য ছাড়া হতো না। পাশে ধন্যবাদ পঙ্কজ রাডিয়াকে, যে প্রধানের পাশে অন্যতম প্রধান হয়েছিল আমাদের সাথে। বাদবাকির কথা তো সারা দিন 100 দিন ধরে আপনারা শুনছেন, দেখছেন, দর্শকদের ভালো লাগছে। আপনারা পাশে থাকলে আরো ভালো ভালো ছবি আমরা দিতে পারবো, আমরা আশা করি এবং আমরা জানি আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন। দেব।
গান গাও তাহলে, কথা বললি চলবে। একটা ভালো গান গাও তো, সারে গা, তাহলে অডিশন চলছে, তাহলে অডিশন চলছে সারে গা।
আমার মনে হয় বাংলায় প্রথমে দিদির কথা বলা উচিত।
আমি শুধু এইটুকুই বলতে পারি যে এই 100 দিনে এর একটা অংশ আমি যে হতে পেরেছি, আমার সেটাই সবচেয়ে ভালো লাগছে, যে এই খুশিটা আমিও ভাগ করে নিতে পারছি, এটাই আমার সবচেয়ে খুশির দিন। Thank you.
প্রথমেই সকলকে, আপনাদের সবাইকে অনেক প্রণাম জানাই, ধন্যবাদ দিতে চাই, কারণ আপনারা প্রথম থেকে আমাদের সাথে ছিলেন এবং টনিক 100 ডেজ ক্রস করেছিল, প্রজাপতি 100 দিন ক্রস করেছিল, আজকে প্রধান 100 দিন ক্রস করলো। তো এই লাগাতার আমাদের তিনটে ছবি 100 ডেজ ক্রস করেছে, তো এটা আমাদের ডেফিনেট একটা হ্যাটট্রিক এবং এই হ্যাটট্রিকের জন্য বাংলার সকল মানুষকে আমরা ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা আমাদের সাথে সবসময় ছিলেন, ভালো ছবির পাশে ছিলেন, দেখেছেন সিনেমা হলে গিয়ে সিনেমা। এবং আপনারা সকল জার্নালিস্ট দাদারা বা দিদিরা যারা আছেন, সবাই সবসময় ভালো ছবির প্রশংসা করেছেন, সাপোর্ট করেছেন এবং সেই জন্যই এখনো টানা সিনেমা হলে 100 দিন অতিক্রম হয়েছে আজকে এবং প্রধান চলছে, এবং আপনাদের অনেক ধন্যবাদ জানাতে চাই এই জন্য। Thank you.
একজন খুব ইম্পর্টেন্ট মেম্বার, সে রেগে যাবে তাকে মাইক না দিলে। কে বলো, ভোট করি। কে আওয়াজ করলো? আমি কারো নাম বলেছি? কারো নাম বলেছি আমি? কারো নাম বলেছি? ইচ্ছে করে, হ্যাঁ?
আমাদের টনিক, প্রজাপতি এবং প্রধানের চিত্রনাট্যকার এবং যিনি ডায়লগ লিখেছেন, শুভদীপ দাস।
টনিক, প্রজাপতি এবং প্রধান যিনি লিখেছিলেন, তিনি আমাদের পরের ছবি লেখার কথা নেই, কিন্তু তিনি লিখছিলেন না। তার জন্য তিনি ফেসবুকে বিশাল বিশাল পোস্ট লিখতেন। তো পোস্ট দেখে আমাদের গুরু যিনি আছেন, তার ভয় লেগে গেল, এত পোস্ট করতে হবে তো পুরো স্ক্রিপ্টটাই লিখতে হবে পরেরটা। এইভাবে
এটা সত্যি কথা যে আমরা এখানে বসে আছি 100 দিনে, সেটা মানে সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে শুভদীপের। শুভদীপ না থাকলে প্রধান হতো।
অত কি পকেটে তেল রাখো না বাটার রাখো, কি রাখো বলো তো? এই দিয়ে মাখিয়ে দিই একটু। এই তো, আমি একটু তেল দিই।
পরপর 100 দিনের হ্যাটট্রিক, প্রচন্ড ভালো লাগছে। আর এটা দর্শকদের জন্যই হয়েছে। খালি একটা কথাই আবার দুটো লাইন বলি যে দর্শকদের কাছে অনেক ঋণ প্রধানের 100 দিন। ধন্যবাদ।
এটা তোমারই তো নফরদা। রোহিত, কিছু লাইন।
আমার চরম সৌভাগ্য যে এরকম একটা টিমের সাথে কাজ করি, যেটা তিনটে ছবি আমি পরপর, আমি তিনটে ছবির সাথে আমি যুক্ত, তিনটে ছবি 100 দিন পেছনে দেখতে পেয়েছি, মানে এটা আমার চরম সৌভাগ্য। আমি কৃতজ্ঞ থাকবো অভিজিৎদার কাছে, অতনুদার কাছে, দেবদার কাছে, কারণ আমাকে সেই যোগ্য মনে করেছেন এবং আমি নিজে কাজ করে এনাদের সাথে কাজ করে গ্রো করছি। আপনাদের বলে রাখি, আমার পাশে অভিজিৎ দা আর এদিকে অতনুদা, দুজন সাংঘাতিক খুঁতখুঁতে, মানে মিউজিকের এক একটা কোনা কানা ওনারা দেখে পছন্দ করে তবেই এটাকে ফাইনাল করে। তো আমি যে তিনটে ছবিতে কাজ করতে পেরেছি, এটা মানে চরম কঠিন রাস্তার উপর দিয়ে আমাকে হাঁটতে হয়েছে। তাই thank you so much, আপনারা পাশে ছিলেন, প্রধান ছবিতে ভালোবেসেছেন, গানকেও আপনারা আপন করেছেন, তাই জন্য আমার অসংখ্য কৃতজ্ঞতা আপনাদের।
রবি সত্যি খুব ট্যালেন্টেড। রবি আমার খাদানও করছে, হ্যাঁ, বাই the way ভালো দুর্দান্ত গান দিয়েছে। চলো নিশা, প্রথম ছবি। কালকে স্বপ্ন নিয়ে গেছে, আবার ছেড়ে দাও, এমনি তুমি খুব ভালো। Brilliant, future is bright for you.
এইটাই আমার কাছে আবার সত্যি যে 100 দিন আমার প্রথম ছবি, আর তারপরে সেটা সবাই দেখছে, তো এটাই আমার সত্যি। আর তোমাদেরকে আমার সামনাসামনি কখনো এভাবে ধন্যবাদ জানানো হয়নি। আজকে দেবদা, অতনু স্যার, অভিজিৎ স্যার, অসংখ্য ধন্যবাদ আমাকে আমার প্রথম ছবিতে আমাকে নিয়েছো, আমাকে ভরসা করেছো। আর প্রথম যখন শুরু হয় তখন প্রধান টিমের ছিল প্রধান, আর এখন 100 দিন পর সবার জন্য প্রধান, মানুষের জন্য প্রধান, আর সাংবাদিক বন্ধুরা তোমাদের জন্য প্রধান। তো আমার খুব ভালো লাগছে যে আমি এটা পার্ট হতে পেরেছি। প্রত্যেক বছর একটা করে খুব ভালো ভালো সিনেমা ওরা উপহার দেয়, আর এবছর আমি তার পার্ট। আমার ভীষণ ভীষণ ভালো লাগছে এই দিনটা। আমি মানে হয় না যে স্বপ্ন দেখছিলাম যে এরকম একটা হবে, 100 দিন হবে, 100 দিন হবে, আর এখন 100 দিন হয়েছে। আমি ভীষণ ভীষণ খুশি। আর কিছু বলবো না, ছোটোভাবে ছবি দিয়ে দিচ্ছি।
আর কেউ বলবে? ও স্নেহা আছে, তুই ঢেকে রাখি, আটকে আছিস কেন? দেখতে দে। আর স্নেহা বলো কিছু। স্নেহা আমাদের খাদানেও আছে তো, দুর্দান্ত অভিনেত্রী।
সকল দর্শককে অনেক ধন্যবাদ প্রধানকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এখন এই ওটিটি জেনারেশনে একটা মুভি 100 দিন মানে it's a huge thing. তো খুব ভালো লাগছে, মানে এত জ্ঞানীগুণী মানুষদের পাশে বসে আছি আজ, আজকে 100 দিন। So it's a very special day for all of us. So thank you so much. আর এখনও যারা প্রধান দেখেননি, এখনও থিয়েটারে চলছে, প্লিজ যান দেখুন, আপনাদের সকলের খুব ভালো লাগবে। ধন্যবাদ।
আপনি কিছু বলবে না? সুযোগ পাচ্ছ না, এই জন্য হিরোইনের পাশে বসতে নেই, সব অ্যাটেনশন হিরোইনরা পেয়ে যায়। নাও।
না, কিছু বলার নেই। আমার স্বপ্ন ছিল, সেই স্বপ্ন পূরণ হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি অতনুদা, অভিজিৎদা এবং দেবদাকে আমাকে সুযোগটা দেওয়ার জন্য, আমাকে ভরসা করার জন্য। আরও বেশি চলুক এটা আমি চাই, এটাও তো স্বপ্ন একটা, আরও বেশি চলুক। ধন্যবাদ।
আমাদের দুটো পিলার, টেকনিক্যাল পিলার, যাদের ছাড়া ওটা সম্ভব হতো না। একটা হচ্ছে গোপী ভগত, গোপীদা, আর একটা হচ্ছে সুজয় দা। গোপীদা কই, সামনে এসো, কিছু বলো। আজকে সেঞ্চুরি মেরেছো কাকা, আজকে সবাই এসো এসো। সুজয় দা সারাদিন আমাদেরকে কাটে, কেটে কেটে ছোট করে, কখনো কখনো বড় করে। তো সুজয় দা, গোপীদা হচ্ছে আমাদের ওয়ান অফ the genius, একজন বাঙালি ডিওপি, যাকে নিয়ে আমরা গর্ব করি, এবং উনি আমার ব্যাক টু ব্যাক ছবি করেছেন, প্রজাপতি, আমাদের বাঘা যতীন এবং প্রধান। তো লাভ you গোপীদা, চুমুটা একটু দিয়ে দিন। সুজয়দা আমাদেরকে কেটে কেটে ছোট করে, আমরা বড় বড় করি রাইটার হলে, তো সুজয়দা ছোট ছোট করে দেয় আমাদেরকে। সুজয়দা হচ্ছে আমাদের এডিটর। সুজয়দা।
আমি ছোটই করি না, বা বড়ও করি আর কি, জমজমাটও করি। যাই হোক, সেঞ্চুরি হয়েছে, এ তো মানে সাধারণ সেঞ্চুরি না, একেবারে বীরেন্দ্র সেহবাগের সেঞ্চুরি এবং পরপর তিনটে সেঞ্চুরি। আমাদের একটা দারুণ টিম, আশা করি পরের ছবিটাও 100 দিন কি আরও বেশি যাবে। ধন্যবাদ।
অ্যাকচুয়ালি হ্যালো হ্যালো, সুজয় হচ্ছে আমাদের ভরসা। ছবিটা শেষ হওয়ার পর প্রথম ফোন যায় সুজয় দাকে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে। আমার থেকে যাচ্ছে, কেমন লাগছে বলো তো? না, এবারে খুব ভালো হয়েছে। এটা আমার এখন মনে আছে প্রধানের কমিউনিকেশনটা, যেহেতু এটা একটু পলিটিক্যাল ওরিয়েন্টেড ছবি, এখন সবাই জানে। তো আমার মনে আছে আমি সুজয়দাকে ফোন করলাম, সুজয়দা একটু বেশি মার খাবো না তো, আমি একটু বেশি সাহস হয়ে গেছি? আমাকে বলছে এই ছবি যদি না চলে তাহলে আমাদের ছবি করা উচিত না। তো that was the line given by him. তো he was super confident about the film. তো thank you সুজয়দা, thank you. আর কেউ আছেন? টয় টয় দেবাশিস।
খুব ভালো লাগছে, নতুন করে বলার কিছু নেই। যারা অডিয়েন্স, যারা আপনারা ছবিটা দেখে, ছবিটা এতদিন ধরে চললো, 100 দিন কমপ্লিট করলো, হওয়ারই ছিল। আমাদের সুপারস্টার দেব is না না, হওয়ারই ছিল, কিন্তু এই ছবিটা হ্যালো, হ্যাঁ, তো এখনো যারা ছবিটা দেখেননি অবশ্যই হলে গিয়ে দেখবেন, এই অনুরোধ রইল। খুব ভালো লাগছে এরকম এর একটা অংশ হতে পেরে। সবাই ভালো থাকবেন, এইটুকুই বলবো।
Thank you. আর কেউ আছে? স্যার দাঁড়িয়েছিস কেন? পিছনে যদি কথা না বলা থাকে। রাজশ্রী আমাদের জিনিয়াস। রাজশ্রী হচ্ছে, রাজশ্রী ছাড়া আমরা একটা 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 স্টেপও একটা ব্যাটও মারতে পারি না। রাজশ্রী, কি বল? ফেসবুক লাইভ চলছে তো? না, বন্ধ তো?
ফেসবুক না করেই 100 দিন যদি লাইভ করতাম তাহলে ওটা 1000 দিন যেত, তাই আমি একটু রাখলাম পরের ছবিটার জন্য। সেটাতে নিশ্চয়ই দা বললাম না, আমার থেকে ছোটই হবে। একদম। তো চলো, সবাইকে thank you যে আমাকে এত বড় সুযোগটা দেওয়ার জন্য আর বিশ্বাস করার জন্য। Thank you.
ওই আপনি প্রেসের থেকে কেউ কিছু বলতে চান? আচ্ছা, thank you so much. Century কার না ভালো লাগে? আমার মনে হয় যে ব্যাক টু ব্যাক আমাদের চারটে ছবি, আমার আর রতনদার এবং আমার আর অভিজিতের এবং রতনদার 3 নম্বর ছবি, তো আমাদের চারটে if I talk about Bengal Talkies and Dev Entertainment হচ্ছে, সেটা আমাদের fourth century in a row, and with Abhijit as a team আমাদের থার্ড সেঞ্চুরি অ্যাজ এ রো। তো ডেফিনেটলি এই সময় দাঁড়িয়ে সেঞ্চুরি করা, যেখানে এক সপ্তাহ ছবি চালানো যায় না, সেইখানে that with competition, this time we have great competition, মানে আমাদেরকে বিশ্বাস করা হয় না, প্রথম কথা বাংলায় বাংলা ছবি রিলিজ করতে দম বেরিয়ে যায়, সেখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ছবি যেই কম্পিটিশন দেয়, সেইখানে নিজের ছবিকে সম্মান পাওয়ানো এবং সম্মান দেওয়া, সম্মান, লাভ you, তোমার নাম কি? প্রিন্স, thank you. তো না না, মজা করলাম, thank you, আমার সত্যি কফিটা দরকার ছিল। সম্মান শো পাওয়ার জন্য লোক, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সেঞ্চুরি, এগুলো প্রেস কনফারেন্স যতই আমরা ভালো কাজের চেষ্টা করি না কেন, যতই আমরা ভালো ভালো কথা বলার চেষ্টা করি না কেন, বাট প্রচুর রাত যায় এইটা ভাবতে যে কিভাবে আমরা বাংলা ছবিকে প্রপার শো টাইম দেবো, কিভাবে মানুষের কাছে পৌঁছবো, কিভাবে আরো দর্শককে হলে নিয়ে আসবো যারা বাংলায় থাকে বা বাংলা ছবি দেখে না, তাদেরকে কিভাবে আমরা আর কি অন্যরকম করবো, যাতে আমরা মানুষের কাছে পৌঁছতে পারি। কখনো আমাদের ছবিকে ফ্যামিলি ড্রামা বলে ট্র্যাক করে সাইডলাইন করা হয়, কখনো বলা হয় যে না এটা তো সিরিয়াল মার্কা ছবি। তা সত্ত্বেও রং রঙিয়ে আমরা ব্যাক টু ব্যাক চারটে ছবি মানুষের মন জয় করতে পারি, কিন্তু তবুও কোথাও যেন আমরা আটকে থাকি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সেঞ্চুরি করা, আজকে 100তম দিন। তো এইগুলো আমাদের কোর টিমের জন্য যারা যারা আছে, এটা হচ্ছে আমাদের ওই লড়াইটা যেটা হয়তো আমরা বুক ফুটে প্রেসের সামনে কোনোদিন বলি না, সবসময় আমাদের হাসি মুখটা রাখি, যাতে আমাদের কষ্ট আমাদের, কিন্তু মানুষ যেন আমাদের ভালোটাই দেখতে পায়, মানুষ যেন ছবিটা যেন এনজয় করে। কিন্তু এই লড়াইয়ের মধ্যে অনেক সময় আমাদেরকে পঙ্কজ দাঁড়িয়ে মতন ডিস্ট্রিবিউটাররা যারা এগিয়ে থাকে, যে লড়াই করে হিন্দি ছবির সঙ্গে বা অন্যান্য ভাষার ছবির সঙ্গে আমাদেরকে সম্মানজনক শো পাওয়ার জন্য, thank you Pankaj, love you. এবং সমস্ত মানুষ, সমস্ত সিঙ্গেল বেঙ্গলি এক্সিবিউটাররা যারা বাংলা ছবিকে এখনো সম্মান দেয়, তারা নো শেয়ারিং থাকা সত্ত্বেও বাংলা ছবিকে সাহায্য করে এবং পাশে থাকে। এই 100 ডেটা তাদের জন্য, সমস্ত হল যারা আমাদেরকে বিশ্বাস করেছিল এবং ওই সমস্ত দর্শক যারা হলে টিকিট কেটে এসে ছবিটা দেখেছিল এবং আজকেও দেখছে। আর কিছু বলার নেই টিম প্রধানের থেকে। আমাদের কাজ ভালো সিনেমা বানানো, কখনো ভালো হয়েছে, কখনো খুব ভালো হয়েছে, কখনো কখনো খারাপও হয়েছে, but we are very fast learner. আমার মনে হয় কি জীবনে ফাস্ট লার্নার হওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। নিজের ভুল থেকে যত তাড়াতাড়ি শিখবে তত তাড়াতাড়ি এগোতে পারবে, এটা আমার মনে হয় এটাই একমাত্র মন্ত্র যে কোনো জীবনে। তো আমাদের মন্ত্র এটাই যে আমরা খুব তাড়াতাড়ি শিখি আমাদের ভুল থেকে এবং আমরা চেষ্টা করি এই ভুলটা আবার যেন পরে ছবিটা রিপিট না হয় এবং আমরা যেন আরো বেশি দর্শকের কাছে পৌঁছতে পারি, এটাই লক্ষ্য। প্রেসকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সব সময় একদম আমাদের শ্যাডোর মতন সঙ্গে থাকো যাতে আমরা আরো 10টা দর্শকের কাছে এক্সট্রা পৌঁছতে পারি। যারা যারা আজকে উপস্থিত আছেন প্রেস, অসংখ্য ধন্যবাদ, তোমরা সবসময় বাংলা ছবির পাশে থেকেছো। আজকে এই সেলিব্রেশনটা আমাদের প্রেস, আমাদের এক্সিবিউটার, আমাদের দর্শক এবং বাংলা ছবির সম্মানের জন্য। Thank you so much.
আচ্ছা, আমাদের টিমের সবাই যারা আছো, টয়, অভিক, এসো, এই সাইডে এসো, আগে এসো, তোমরা এসো। সবাই যারা আছো তুমি সবাই আসো প্লিজ সামনে। টয়, অভিক সবাই এসো। এই এদিকে মামিয়া এসো, এসো, সবাই এসো। মামিয়া,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি অসুবিধা নেই, চলে আসেন। কিন্তু ক্যামেরা এগিয়ে দিচ্ছে তো সামনে, ওর জন্য।
তুমি একটু ক্যামেরা মোবাইলটা পেছনে একটু, হ্যাঁ তুমি পেছালেই হয়ে যাবে।
টয়, অভিক, লেবু, শুভঙ্কর সবাই এসো।
দাদা, এগুলো একটু ডাউন করতে হবে কিন্তু। একটু ডাউন করে নিন, তাহলেই তো পেয়ে যাবেন আপনি।
মামিয়া, কবিতা, তোমরা এসছো? এদিকে এসো, সামনে এদিকে এসো, এসো।
কেউ পেশাবে না।
নীলেশ আর একটু সামনে চলে যা, পাবি না।
কি গো, ইউটিউবটাই বন্ধ করে দেবো, সব ঠিক হয়ে যাবে।
আরে তোর ক্যামেরা জুম নেই তো, পাবি না। একটু সামনে যা।
পুরো। হ্যাঁ, আর কেউ তো এটা পাবেই না। দেখো না তুমি এখানে, আমি হোয়াইটে পাচ্ছি না, মানে ওরা কি করে ওখান থেকে ওই ছবিগুলো নেবে তো আমি বুঝতে পারছি না।
নীলেশ পাচ্ছিস?
তারপরে আবার এটা হয়ে যাওয়ার পর বলে আবার একবার দাঁড়াও।
দুলাল লাইটার দে।
আর কি গেল?
দুলাল।
ওই তো দিচ্ছে একজন, কেউ একজন দিলেই গেল।
লাইটারের কালারটা দেখো, দেখ।
গ্রিন দেখেছো? রাসুদা ফ্লাশ গান উঠছে,
বিশুদা একটু লাইটটা পেছনে তোমার।
নীহাকে দেখাই যাচ্ছে না।
লক্ষ্মী, তোমরা লক্ষ্মী, 1 2 3।
দেবী, তুমি গার্ড হয়ে যাচ্ছ। দেবী, তুমি গার্ড হয়ে যাচ্ছ।
নীহা একটু তাকিয়ে।
সবাই ক্যামেরার লুক।
আরে পোজ
এবার রাইট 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 রাইট।
এদিকে এদিকে আরেকবার, আরেকবার, আমার হয়নি।
না, এইদিকে লুক দাওনি। আরে এইদিকে রাইটে রাইটে লুক দাওনি। একবার একবার একবার।
লাইট অন করতে করতেই তুমি
Thank you.
এদিকে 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 একবার এদিকে এদিকে।
সবাই সামনে, সামনে,
Right right right.
সব দেব সামনে, দেব সামনে, দেব সামনে।
এদিকে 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 সবাই।
Thank you ভাই, thank you. আজকে নো ওয়ান টু ওয়ান বলা আছে সবাইকে? গুড।